আপনারা কখনো না কখনো তো হারপিক বা হারপিকের মতো টয়লেট ক্লিনার ব্যবহার করেই থাকেন, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন ফ্যাক্টরিতে এই হারপিকগুলো কিভাবে বানানো হয়? হারপিক তৈরির প্রসেস খুবই সহজ, আপনারা চাইলে এটি বাসাতেও বসে বানাতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে ফ্যাক্টরিতে এই হারপিকগুলোকে তৈরি করা হয়। প্রথমে হারপিকের বোতলগুলোকে তৈরি করে নেওয়া হয় প্লাস্টিক দিয়ে। এরপর যেখানে হারপিকের লিকুইড ম্যাটেরিয়াল তৈরি করা হয় সে জায়গায় এই বোতলগুলোকে পাঠিয়ে দেওয়া হয়। তো চলুন এবার জেনে নেওয়া যাক যে হারপিকের এই লিকুইড কিভাবে ফ্যাক্টরিতে তৈরি করা হয়। প্রথমে একটি ট্যাঙ্কারে অনেকগুলো জল ভর্তি করে নেওয়া হয়। জল দিয়ে ট্যাঙ্কটি ভর্তি করে নেওয়ার পর এতে পরিমাণ মতো অ্যাসিড কালার মেশানো হয়। অ্যাসিড কালার দেওয়া হয়ে গেলে 15 থেকে 20 মিনিট এগুলোকে মিক্স করা হয়, যাতে জলের সঙ্গে অ্যাসিড কালারটি ভালোভাবে মিক্স হয়ে যায়। এরপর এটা পরীক্ষা করে দেখা হয় যে কালারগুলো জলের সঙ্গে ভালোভাবে মিশেছে কিনা। এরপর এতে নোভোঅ্যামাইন নামের একটি কেমিক্যাল মেশানো হয়। কেমিক্যাল মেশানোর পরে আবার 15 থেকে 20 মিনিট এগুলোকে ভালোভাবে মিক্স করা হয়। এই কেমিক্যালটি ভালোভাবে মিশে গেলে এতে সিটিএসি কেমিক্যাল মেশানো হয়। সিটিএসি মেশানোর পর এতে পরিমাণ মতো পারফিউম মিক্স করা হয়। পারফিউম মেশানোর পর এটি আবার 15 থেকে 20 মিনিট ভালোভাবে মিক্স করে নেওয়া হয়, যাতে পারফিউমগুলো এই কেমিক্যালগুলোর সাথে ভালোভাবে মিশে যায়। এগুলো মিক্স করা হয়ে গেলে এতে হাইড্রোক্লোরিক অ্যাসিড মেশানো হয়। এই হাইড্রোক্লোরিক অ্যাসিডই মূলত টয়লেটের জীবাণু ধ্বংস করে। হাইড্রোক্লোরিক অ্যাসিড দেওয়ার পর এগুলোকে আবার 15 থেকে 20 মিনিট ভালোভাবে মিক্স করা হয়। সমস্ত রকম কেমিক্যাল মিক্স করা হয়ে গেলে এবার হারপিক সম্পূর্ণ রেডি বোতলজাত করার জন্য। এবার একটি কনভেয়ার বেল্টের সাহায্যে বোতলগুলোকে সামনের দিকে পাঠিয়ে দেওয়া হয় এবং সেখান থেকে হারপিকগুলো বোতলে ভরতে থাকে। হারপিকগুলো বোতলে ভরা হয়ে গেলে আরেকটি রোলার মেশিনের সাহায্যে বোতলগুলোকে সামনের দিকে পাঠিয়ে দেওয়া হয় এতে সিপি এবং নজেল লাগানোর জন্য। এবার ঢাকনা লাগানো হয়ে গেলে কোম্পানির লেবেল লাগিয়ে হারপিকগুলোকে বাজারজাত করার জন্য পাঠিয়ে দেওয়া হয়।